নামটা কি?
আমার নাম মুদ্দিন শেখ।
কি?
মুদ্দিন শেখ।
মুদ্দিন শেখ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এটা মানে বড় ছেলে না ছোট ছেলে?
বড় ছেলে।
বড় ছেলে।
হ্যাঁ,
তো আপনার ছেলের তো মানে যা ঘটনা আপনি তো দেখতেই পাচ্ছেন, শুনতেও পাচ্ছেন, বাড়িতে তো সবসময় জন্য দেখি মিডিয়াও আসে, লোকজন আসছে, সোশ্যাল মিডিয়াতে এখন অন করলেই আপনার হচ্ছে মাফিজুল ইসলামের ভিডিও টেনের ওই যে ওনাকে মারধর করেছে একটা মেয়ে, বাজে ভাষায় গালাগালি দিয়েছে, এইগুলো এখন ট্রেন্ডিং চলছে, মানে এইগুলো এখন চলছে।
দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। হ্যাঁ
তো আপনার তো সন্তানই, তো আপনি আপনার সন্তানের সম্বন্ধে যদি দু চার কথা আপনি একটুখানি অল্প সংকেতে বলেন, পাবলিকের জানার প্রয়োজন আছে, কারণ বাবা মা কখনো সন্তানের খারাপ কথা বলে না যতক্ষণ সন্তান খারাপ না হয়, এটা আমরা প্রত্যেকেই জানি।
হ্যাঁ,
কথাই বলে কু সন্তান হয় কিন্তু কু মাতা পিতা হয় না। তো আপনি যেহেতু বাবা, নিশ্চয়ই আপনার সন্তানের যেটা সঠিক যে মানে ব্যবহার, উনি কেমন মানুষের কাছে পরিচিত, উনি কেমন ব্যবহার করেন, ওনার কি ব্যাপার একটু যদি বলেন তাহলে সবাই একটু জানতে পারেন, একটু যদি বলুন,
দেখুন, আমার ছেলেটা আমি মানুষ করেছি, বুঝতে পারলেন।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
তবে ছেলের কোনো ত্রুটি ছিল না জীবনে, কোনোদিন ত্রুটি।
আচ্ছা
বয়স 45 বছর মনে হয় এরকমই হবে, তাতে দু এক বছর কম বেশি যাই হোক, হ্যাঁ হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেখানে 1-2 বছর কম বেশি হতেই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই হিসেবে আমি ছেলেটাকে মানুষ করেছি, কোনোদিন দু থাপ্পড় মারিনি, কোনোদিন।
আচ্ছা আচ্ছা,
আমার বড় ছেলে খুব লালন পালনের মানুষ হয়েছে, বুঝতে পারলেন।
হুম, আচ্ছা আচ্ছা।
তার উপরে এই হয়ে গেছে।
আপনি কান্না করবেন না,
না, ভাঙা পড়বেন না।
হ্যাঁ,
কান্না করবেন না, আপনি কান্না করবেন না, আপনার পাশে পুরো সমাজ আছে। আপনি চোখের জল পুরুষ মানুষ ফেলে সে ওখানে কিন্তু সে কিন্তু ইয়ে হয়ে গেল, নত হয়ে গেল, চোখের জল ফেলবেন না, ঠিক আছে? আইনের উপরে ভরসা রাখুন, আইন আপনাকে বিচার দিয়েছে, আইন আপনাকে বিচার দেবে, সমাজ আপনার পাশে আছে। আপনি অন্যায় করলে আপনি শাস্তি পাবেন, অন্যায় না করলে ওই মেয়েটা শাস্তি পাবে, এটা দেখবেন আপনি যদি বেঁচে থাকেন খোদার কৃপায়। আপনি কাঁদবেন, আপনি কাঁদলে আপনার বাবা তো কষ্ট পাবে। আপনি কাঁদবেন না, চোখের জল ফেলবেন না, দয়া করে অনুরোধ করছি আপনার কাছে আমি।
ঠিক থাক। ছেলের সম্বন্ধে আমি বলছি যে কোনো রকম জীবনে কোনো, ওর বয়স 45 বছর হয়ে গেল, কোনো রকম ত্রুটি একটুকু আমি পাইনি।
হুম, আচ্ছা আচ্ছা,
আর কোনো রকম যদি একটু ত্রুটি পেয়েছি তো আমি নিজে কন্ট্রোল করেছি।
অবশ্যই সে সন্তান তো ভুল ভ্রান্তি করতেই পারে।
আমি কীরকম ছেলে শুনেন, আমি যে কীরকম লোক নিশ্চয়ই অনুভব করতে পারবেন।
হুম
হ্যাঁ, মানুষের আকৃতি দেখলে অনুভব কিছু কিছু, হ্যাঁ কিছু অনুভব করা যায়।
হুম, কিছুটা বোঝা যায়, হ্যাঁ কিছুটা গেস করা যায়, একদম এটা পারফেক্ট, একদম একদম একদম।
হ্যাঁ, কাজে কাজে ছেলে যে অপরাধ কি করেছে না করেছে সেই জায়গাতে ছিল না, সেই কথাটা বলাও আমার কার্যকারী হবে না। সে অপরাধ করে থাকলে
সাজা হবে, ঠিক, একদম একদম।
সাজা হবে, যা হয় তাই হবে। কিন্তু ছেলের এক রাই পরিমাণে কোনো দোষ কোনোদিন জীবনে আমরা টোলা পড়শ গ্রাম গঞ্জ এই ফারাক্কা থানা বলে আমি বলতে পারি যে কোনো ছেলে কোনো লোক বলতে পারে না ছেলেটা খারাপ।
হুম, আচ্ছা, আমি আপনাকে একটা কথা আমি বলবো, আপনি তো বাবা, মাফিকুল ইসলাম ওনার বাবা তো আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমি
আপনার ছেলে যদি অন্যায় করে, ওনাকে যদি সাজা দেয় আদালত আইনের মাধ্যমে, নিশ্চয়ই আপনার সেখানে কি কথা থাকবে আপনি বলুন?
হ্যাঁ, অন্যায় করলে সাজা পেতে বাধ্য হতে হবে, বাধ্য মানতে হবে।
অন্যায় করলে সাজা পেতে বাধ্য, এটা আপনাকেও মানতে হবে।
আইন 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 কাহরি নয়, সবার জন্য সমান।
বা খুব ভালো লাগলো। একদম আইন কাউরি না, সবার জন্য সমান। একটা রাস্তার ভিখারির জন্য যা, একটা বড় লোকের জন্য যা, একটা গরিব লোকের জন্য যা, একটা মধ্যবিত্ত পরিবারের জন্য যদি সে অন্যায় করে
হ্যাঁ সব মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে, মানুষ অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ সাজা হওয়া উচিত।
হবে। একদম একদম।
হ্যাঁ
আচ্ছা, তো আর রোজা রাখছেন তো আপনারা বাড়িতে?
হ্যাঁ, রোজা রাখি, রোজা আমার ফ্যামিলি সবাই, এই বাচ্চাটা আমার রোজা আছে, আমার সত্যি নেই।
আচ্ছা, আমাকে একটু বলুন তো আপনাদের এই ফ্যামিলিতে কে কে আছে, কতজন মেম্বার্স আছে?
এটা ফ্যামিলি আমার আলাদা আলাদা, এটা আমার ছেলের বাড়ি, আমার আলাদা,
এটা আমার
মানে এটা এই ছেলের বাড়ি তাই তো? আপনার ওয়াইফ কই?
এই ছেলের বাড়ি।
আমার ওয়াইফ।
আচ্ছা, আপনি তাই তো? আচ্ছা, আর এটা কি মেয়ে?
হুম, না,
একটাই মেয়ে?
না, তিনটে মেয়ে আর দুটো ছেলে।
তিনটা মেয়ে, দুটো ছেলে।
আচ্ছা, ছেলে কি বড় না ছোট?
ছেলেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আর ছোটটা মাধ্যমিক দিয়েছে।
ও মানে কোন যে মানে ছোটটা উচ্চ মাধ্যমিক দিচ্ছে, বড়টা, বড় ছেলে কোথায়?
না, বড়টাও, বড় ছেলে ঘর আছে।
আচ্ছা, ওরও তো একটা বাজে একটা মাইন্ড হয়ে রয়েছে যে বাবার এই ধরনের একটা ব্যাপার।
এই সময় তো পরীক্ষা, বুঝতে পারলেন।
পরীক্ষা একটা 12 ক্লাস পরীক্ষা মানে সত্যি কথা একটা খুবই একটা মানে important class, HS high secondary পরীক্ষা। তো সেই মুহূর্তে যখন একটা সন্তান তার বাবার এই ঘটনাটি দেখে, আমি তো বলবো এটা পুরো পরিকল্পিতভাবে করা হয়েছে। জাস্ট একটু খুঁত পেয়েছে ভিডিওটাতে, যে ভিডিওটা ক্লিপটা অন আছে, এটা পরিকল্পিতভাবে পরবর্তীতে যে কথাগুলো বলা হয়েছে, ওনার উপরে যে জুলুম করা হয়েছে, দাড়ি ধরে টানা, তারপরে উল্টো পাল্টা ভাষা বলে গালাগালি দেওয়া, এটা পুরো মানে পরিকল্পিতভাবে হয়েছে। কারণ ফোন করেছে আর কথা বলেছে, ওকে যেভাবে বলেছে তুই এইভাবে এইভাবে কথা বল, কারণ একজন মোল্লাকে যতক্ষণ পেয়েছিস তুই তা মোল্লার উচিত শিক্ষা দিয়ে দে, যাতে এই বাংলাতে আরো এরকম ধরনের কেউ অন্যায় করলে তারা যেন শিক্ষা পায়, যে এরকম শিক্ষা তারা কিন্তু পাবে। তো আমি একটা কথা বলতে চাই যে মানুষকে কখনো মিথ্যে কথা বলে, মিথ্যের প্রতিশ্রুতি দিয়ে, মিথ্যে বদনাম করে মানে সাময়িকভাবে তাকে কিন্তু সমাজের চোখে খারাপ করা যায়, কিন্তু যখন আইন বসে আছে, আদালত বসে আছে, সেই জায়গা থেকে যখন বিচার সে পাবে না, তখন সমাজের মানুষ সেই মানুষটাকে সব বেশি আরো রেসপেক্ট করবে, বেশি শ্রদ্ধা করবে। একটা কথাই জানি যে জীবনে হারলে পরে জিতে।